এই ব্যবসা শুরু করে কেউ ছাড়ে না, কারণ কি এগুলো কি কেনা 20 টাকা বিক্রি করে 120 টাকা।
ছাড়ে না। 120 টাকা, পুঁজি কম লাভ বেশি।
আচ্ছা,
10,000 বেচলে 5,000 টাকা লাভ থাকবে। এখানে 750 টাকা রেট, এগুলো 1500 টাকার বেশি বিক্রি হয়। এই মালটা দেখেন 5 টাকা কিনা 20 টাকা বিক্রি।
হ্যাঁ
এই মালটা মাত্র 4 টাকা, এই মালটা মাত্র 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই মালটা দেখেন বেশি মাল মাত্র 8 টাকা কিনা, চায়না মাল মাত্র 15 টাকা কিনা।
15 টাকা কিনা। জি,
আপনারা যারা ভিডিও দেখে আসেন ভিডিওর সাথে রেট মিলাই নিবেন। দেখেন আইফোন শেডু, না না না, এগুলো শেডু
এটা কি আইফোন? মানে আপনি মোবাইল বিক্রি করেন নাকি? আইফোনের ভিতরে এখন মেকআপ।
আর ক্যামেরাতে ব্যাকআপ। আজকের রেট 260 টাকা। এগুলো অনলাইন যারা ওই প্যাকেজ বিক্রি করে প্যাকেজে মালগুলো নিয়ে সাদা।
আচ্ছা,
এই মালটা মাত্র 40 টাকা। এগুলো দেখেন এম আসছেন আছে মাত্র 26 টাকা, এগুলো মাত্র 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা,
ব্যাচলার চুরি মাত্র 40 টাকা। এগুলো সব 2 টাকা, এগুলো আরো কম আছে ভাই, এটা 50 পয়সা।
রাইট,
এগুলো ওসিবি বর্তমান আমরা আগে দিতে 350, এখন দিতে 250, 100 টাকা কমে গেছে।
250।
ভালো পজিশনে একটা দোকান নেবেন, দোকান নিয়ে আমাদের কাছে আসবেন, আসার পর আমরা আপনাদের মাল আইটেম বেশি দিব, পরিমাণ কম দিব, কম দিয়ে আপনার দোকানটা সাদা দিব।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
এখন আপনি ব্যবসা দিতে যদি আপনি আবার এদিকে এদিকে ঘুরতে চলে যান তাহলে তো হবে না। আপনি দোকানে বসে নিজের দোকানদারি নিজে করবেন, দেখবেন আপনি যদি ইনকাম না তখন আপনি আমার বললেন দেন এই মালটা আমার কম চলতেছে, বিপ্লব বা ইনটেক হয়ে গেছে, এই মালটা আমাদের ধরে এনে এই মালটা চেঞ্জ করি, যেটা চল আমরা ওটা দিয়ে দিই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো এক আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ এবং সর্বপ্রবীণ পাইকারি মার্কেট চকবাজার শাহী মসজিদের নিচতলায় রামিম এন্টারপ্রাইজ থেকে। ভিউয়ার্স, আপনারা যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন আপনাদের জন্য আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে কসমেটিক্স এর যাবতীয় আইটেম কিভাবে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন পাইকারি দোকান থেকে সেই বিষয়ে কথা বলার চেষ্টা করবো। আমার সাথে আছে বিপ্লব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই।
ভাই? দেখতে পাচ্ছি আপনার দোকান ভর্তি কসমেটিক্স এর আইটেম, সারা বাংলাদেশ ব্যাপী আপনি এই মালগুলো বিক্রি করে থাকেন।
হবে
তো মোটামুটি এর আগের ভিডিওগুলো ভালো মানুষ দেখেছে, ভালো মানুষ এসে ব্যবসা শুরু করেছে। তো বেকার ভাইরা যারা ব্যবসা শুরু করতেছে, এই যে বেকারত্ব বিমোচনে আপনারও কিন্তু একটা ভূমিকা কিন্তু বাংলাদেশে রয়েছে এখন। কারণ আপনি গত ভিডিও দেখে যদি 100 জন বেকার ভাইকে আপনি পণ্য দিয়ে ব্যবসা কিভাবে শুরু করতে হয় শেখাইতে সক্ষম হন, সে যদি আর্থিকভাবে সচ্ছল হয় তাহলে কিন্তু 100 জন বেকারকে আপনি কিন্তু কর্মসচ্ছল করলেন, কর্মদক্ষ করলেন।
শুধু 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 আমাদের কথা বলবেন, আপনাদের কথা বলবেন না।
আচ্ছা, আমরা
আপনাদের উসুল আমরা পাইতেছি, আপনাদেরকেও সবাই দোয়া করুক যেন ভিডিও ম্যান যারা আছেন আপনারা মাঠে কাজ করতেছেন, আপনাদের উসুলে অনেক বেকার যুবক এখন বর্তমানে কর্মস্থলে পাইছে এবং আমরা কাজ করে দিই, ঠিক আছে।
রাইট রাইট ওকে রাইট। তো বিস্তারিত জানবো, একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে আপনার এখানে।
আমরা শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ডে বেসমেন্ট টুরমেন্ট আছি, বেসমেন্ট টুরতে আছি আমরা, আর রামিম এন্টারপ্রাইজ দোকান নাম্বার 13।
হ্যাঁ, বেসমেন্ট 2 তে। ওকে,
তো এখন না চিনলে আমাদের এখনো মানুষ দেখা গেছে অনেক অনেক গ্রামের শহর শহর বাইরে আছে।
না চিনলে চকবাজার শাহী মসজিদের সামনে এসে কল দিলে রিসিভ করা হবে।
আপনাদেরকে একটাই কথা বলবো ভাই, আপনারা চকবাজার আমাদের খুঁজবেন না। দেখেন আমার বন্ধু একটা আপনার সাথে দেখা হয়েছে, বিপ্লব ভাই রামিম এন্টারপ্রাইজ চেনেননি। চকবাজার যারা সবাই ব্যবসায়িক লোক, এখানে সবাই চাইবো হ্যাঁ কম্পিটিশন, আপনাকে কেউ সঠিকভাবে বলবে না।
একটা কম্পিটিশন থাকে,
এখন আপনি যদি আপনার এলাকায় কোনো একটা দোকানদার বলেন ভাই মালগুলো কই পান, আপনাকে বলবে না।
আপনি এসে কল দিয়ে রিসিভ করা হবে। হ্যাঁ, রাইট,
এই জন্য আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে যখন আসবেন, আপনারা তো বুঝতে পারছেন ভিডিও দেখছি এটা চকবাজার, তাহলে আর কারো যে এই মালগুলো সারা জীবন থেকে চকবাজার থেকে যাইতেছে, তখন আপনার চকে আসবেন, আসে আমাদের নাম্বার একটা কল দিবেন, মসজিদের সামনে আসবেন, বিপ্লব ভাই আমি দোকান চিনতেছি না, আমি অমুক জায়গায় দাঁড়ানো আছি, আমাদের লোক আপনাদেরকে নিয়ে আসবে, ঠিক আছে।
হুম রাইট, হুম, ঠিক আছে, ওকে ভাই, তো কোনটা দিয়ে শুরু করবেন?
এটাই। এই যে এই মালটা দেখেন, এই মালগুলো মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা, 20 টাকা বিক্রি, মাত্র 5 টাকা, 5 টাকা।
আচ্ছা, 5 টাকা। আচ্ছা, 20 টাকা বিক্রি। হুম হুম,
এই যে এই মালটা দেখেন মাত্র, আমি ভিডিও দেখে আসে 3 টাকা মাত্র, লিপস্টিক মাত্র 3 টাকা, 3 টাকা পিস, ঠিক আছে নি?
আচ্ছা, এগুলো লিপস্টিক পিস 3 টাকা। আচ্ছা, হ্যাঁ, তারপরে?
3 টাকা পিস, এটা 10 টাকা বিক্রি।
আচ্ছা, এগুলো কি?
এই যে এই মালটা দেখেন মাত্র 20 টাকা। এই মালটা এটা পেস্ট পাউডার 20 টাকা কিনা, 20 বিক্রি ভাই 120 টাকা বেচতে পারবেন, মানে শুধু 20 কিনা, 120 বেচলে তো দেখেন আমরা 100 টাকা, 100 টাকা হয়ে গেল, ঠিক আছে।
এগুলো 20 টাকা কেনা, বিক্রি কত? হুম, আচ্ছা, হ্যাঁ, তারপরে?
এই সব মাল আমি মনে করি, আমি এই লাইনে আসছি আছে 2007-এ, আমি মনে করি এই ব্যবসা যারা একবার ধরে এই ব্যবসা ছাড়ে না, এবং
হুম, মানে এই ব্যবসা মানে যে শুরু করে ছাড়ে না কেন?
আমরা ছাড়ে না, এটা মানে লাভ বেশি। আমরা সবাই কিন্তু একটা পেটের দাম দিয়ে কাজটা করি, সবাই যারা ব্যবসা করতে চাইতেছে, যারা ব্যবসা করবো বেকার যোগ মানে নিজের একটা ইনকাম সোর্সের জন্য করতেছি।
আপনি বলতেছেন ভাই, রাইট, আপনি বলতেছেন ভাই, আমি একটু ক্লিয়ার করি, আপনি বলতেছেন এই ব্যবসা শুরু করে কেউ ছাড়ে না, কারণ কি?
এখন তো যে মালে ইনকাম বেশি সবাই মালে যে মালে ব্যবসা করে, ছাড়ে না।
এগুলো কি কেনা 20 টাকা বিক্রি করে 120 টাকা।
120 টাকা পুঁজি কম লাভ বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে?
এই যে মালটা দেখেন 5 টাকা কিনা 20 টাকা বিক্রি, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
বিক্রি বলা ঠিক হবে না, আমরা শুধু রেট বলে দেই।
হুম,
এই মালটা মাত্র 4 টাকা, এই মালটা মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 টাকা, হুম,
এই কাজল মাত্র 60 টাকা, এই কাজল মাত্র 60 টাকা, শুধু 60 টাকা, শুধু রেটটা বলে যায়।
60 টাকা, হ্যাঁ, 60 টাকা, ওকে,
এই যে এই মালগুলো মাত্র 100 টাকা, 100 টাকা আর 8 টাকা কিনা।
100 টাকা, হুম,
এই মালগুলো মাত্র 240 টাকা, 20 টাকা কিনা, শুধু 20 টাকা, 20 টাকা কিনা।
20 টাকা কিনা,
এই যে এই মালটা মাত্র 13 টাকা কিনা, 13 টাকা কিনা, ঠিক আছে নি।
13 টাকা কিনা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে এই মালটা দেখেন মেকআপ, আমাদের কাছে আপনি কি চাবেন, এই যে মেকআপ দেখেন 520 টাকা কিনা। এখন আপনি যে 520 টাকা কেউ 3 পিস নেকা, 6 পিস নেকা, 12 পিস নেকা, যা যা দরকার, ঠিক আছে নি।
যার যত পিস লাগে নেবে। কত টাকা আসলে ব্যবসা শুরু করলে প্রপারলি শুরু করতে পারবে?
হ্যাঁ, আমি মনে করি একটা নতুন দোকান, যদি পুরান দোকান সে তার কাছে দেখা 5-6 লাখ 10 লাখ টাকা তার দোকানে মাল আছে, সে দেখাতে ফোন দিলে 10-20 হাজার টাকা মাল নিতেছে, ঠিক আছে, তার তো মাল বেশি দিয়ে এটা শর্ট আইটেম।
হুম হুম
এখন আমরা একটা নতুন দোকান, আমরা দোকানটাই খালি, মামুন ভাই বুঝেন, দোকানটাই খালি।
হুম হুম
সে যদি ভালো একটা ইনকাম করতে মন চায় যে আমি বেশি করে ইনকাম করবো, দৈনিক আমি 10,000 টাকা বেচুম, দেন আমার ভালো একটা 10,000 বেচলে 5,000 টাকা লাভ থাকবো।
হুম,
এখন 10,000 5,000 টাকা লাভ থাকবে, না হলে সব ছেড়ে দিবে এটা।
10,000 বিক্রি করলে, আচ্ছা,
এরপরে যদি আমরা এখন 10,000 টাকা ইনকাম করতে হয়, আপনার নর্মালি আপনার দোকানে 2-3 লাখ টাকা মাল থাকতে হবে।
রাইট,
এখন যদি আপনি 10,000 টাকা মাল এনেন, আপনি 500 টাকা আশা করতে পারেন।
হুম, রাইট
আপনি 10,000 টাকা মাল, 10,000 এক মাল তো সব প্রতিদিন বিক্রি হবে না।
রাইট,
আপনি আজকে মাল কাস্টমার লিপস্টিক দরকার লিপস্টিক নিয়েছে, কারো আইলাইনার দরকার আইলাইনার নিয়েছে, সবার তো হ্যাঁ 50,000 1 লাখ টাকা ইনভেস্ট হলে আপনার দেখা যাচ্ছে আপনার আর আমি মনে করি এই ব্যবসার সাথে আবার দেখা যায় যেমন ব্যাগের দোকান, ব্যাগের ইনকাম, ব্যাগের এই যারা মফস্বলের দোকানগুলো দেয়, এরা শুধু কসমেটিক বিভিন্ন আইটেম লাগা, খেলনা বিক্রি করে, ব্যাগ বিক্রি করে, বেড়া প্যান্টে বিক্রি করে, এই বিভিন্ন আইটেম দিয়ে আপনার দোকানটা সাজান।
তাহলে মোটামুটি 50,000 টাকা ইনভেস্ট করলে একটা বিভিন্ন আইটেম, মিক্স আইটেম। ওকে
সাজাবার যদি আল্লাহ যদি বালা না করে তখন এসে তখন আল্লাহ নামে বলি।
ঠিক আছে, এরপরে কি দেখাচ্ছেন?
এই যে এই মালটা দেখেন লিপস্টিক, এটা অনলাইন লিপস্টিক, বর্তমানে এই মালটা হিট।
হ্যাঁ আচ্ছা,
এগুলো এখন বর্তমানে রেট বাড়তে গেলে রেট কমে যাবে।
হুম হুম
এই যে এগুলো বর্তমানে অনলাইন চলতেছে, এগুলো মাত্র আমরা 130 টাকা রেট দিচ্ছি, 130 টাকা রেট দিচ্ছি।
130 টাকা। হ্যাঁ আচ্ছা,
এই যে মালটা দেখেন আইফোন, এই মালটার কালার আছে দেখেন, আইফোন শেডু, না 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 এগুলো শেডু,
হ্যাঁ এটা কি আইফোন? মানে আপনি মোবাইল বিক্রি করেন নাকি? সেডু মানে,
এই যে এগুলো শেডু, এই যে দেখেন আইফোনের ভিতরে মেকআপ, দেখেন আইফোনের ভিতরে মেকআপ,
সেডু মানে কি? এটা আইফোনের ভিতরে এখন মেকআপ। ওই দেখেন, দেখলে আইফোন হলে কি হবে, এটা ভিতরে কিন্তু মেকআপ বক্স।
ভিতরে মেকআপ।
ওকে, কত করে?
এগুলো বর্তমানে রেট পাবে, এগুলো রেট কমে যাবে এখন। আজকে রেট 260 টাকা, আজকে রেট আবার রেট কমতে পারে বাড়তে পারে।
260 টাকা। আচ্ছা
এই যে এই মালগুলো দেখেন, এই মালগুলো মাত্র 45 টাকা, এই মালটা আছে 50 টাকা লিপস্টিক, এই যে মালটা আছে 30 টাকা, এই মালটা আছে 30 টাকা।
রাইট, হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, লিপস্টিক সব নাকি? আচ্ছা হুম
আমরা প্রত্যেক মালের রেট, এই মালগুলো আছে 45 টাকা।
ওকে,
আবার সেম মাল এগুলো আছে মাত্র 10 টাকা।
10 টাকা।
এগুলো দেশি মাল, এগুলো বাইরের মাল, এগুলো মাত্র 10 টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এগুলো আছে মাত্র 32 টাকা, এগুলো 32 টাকা।
32 টাকা।
এই যে এগুলো আছে মাত্র 15 টাকা, এগুলো আছে 15 টাকা।
আচ্ছা হুম
এই যে এই মালটা দেখেন, দেশি মাল মাত্র 8 টাকা কিনা, এই চায়না মাল মাত্র 15 টাকা কিনা।
8 টাকা কিনা, হ্যাঁ 15 টাকা কিনা, জি
আপনারা যারা ভিডিও দেখিয়ে আসেন, ভিডিওর সাথে রেট মিলে নেবেন, রেট মিলে নেবেন।
হ্যাঁ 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 আচ্ছা
তাহলে অনেকজন বলে ভাই ভিডিওর সাথে রেট, আমারও অনেক কাস্টমার বলে ভাই ভিডিওর সাথে রেট হয় না।
আচ্ছা আচ্ছা
আমি যেটা পারাম, আমি ভিডিওতে 8 টাকা বলছি, 8 টাকায় ধরবো।
রাইট, হ্যাঁ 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 ওকে, হ্যাঁ 15 টাকা,
আপনি ভিডিওতে দেখে আসবেন, ঠিক আছে, ভিডিও দেখে মাল মিলাবেন, ঠিক আছে। এই যে মালটা মাত্র 15 টাকা, এই মালটা মাত্র, এই মিসেসের নখ পালিশ মাত্র 30 টাকা, এর মিসেসের নখ পালিশ।
30 টাকা। হ্যাঁ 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 ওকে, 30 টাকা,
এই যে মালগুলো ডিজাইন আছে দেখেন, এই ডিজাইন আছে মাত্র 30 টাকা, ঠিক আছে। এই যে মালটা আছে মাত্র 105 টাকা মেকআপ, এগুলো আছে মাত্র 90 টাকা, 90, এগুলো আছে মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
105 টাকা, হ্যাঁ 90 টাকা, 40 টাকা,
এই মালটা আপনি একটা জিনিস মনে করি আমি কম কম করি, আপনি যেখানে পজিশন ভালো, ভালো পজিশনে একটা দোকান নেবেন, দোকান নিয়ে আমাদের কাছে আসবেন, আসার পর আমরা আপনাদের মাল আইটেম বেশি দিব, পরিমাণ কম দিব, কম দিয়ে আপনার দোকানটা সাজা দিব।
হ্যাঁ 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 রাইট রাইট,
এরপর আল্লাহর পর আপনি কিসমতের ছাড়ে দেন, আল্লাহ কিসমতের দোকান দেন লক্ষ লক্ষ টাকা কামাইতে পারবেন। আর একটা দোকান যদি দেন তাহলে আপনি দিতেন মামুন ভাই, আপনি দোকানে দিতেন, আপনি পর আপনার ছেলে আয় বসবে।
হ্যাঁ হুম হুম
দোকানটা কিন্তু একটা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানটা আমি পরে তরে সিঁড়িগুলো আসে বসবে, দোকান কিন্তু আস্তে আস্তে বড় হবে, নতুন দোকানে সেল কম হবে, কিন্তু আমরা দেখা গেছে যখন যত পুরানো হবে দোকানটা তত পরিচিত বেশি হবে।
হুম হ্যাঁ, বড় হইতে থাকে আস্তে আস্তে। হুম রাইট, 15 টাকা, হ্যাঁ
এই যে মালটা মাত্র 15 টাকা, এ মাত্র 15 টাকা। আর ব্যবসা দিয়ে মানুষ ভাগ্য পরীক্ষা করে, আর অন্য কোনো পথ নাই। এটা মাত্র 4 টাকা, এটা মাত্র 4 টাকা।
রাইট, হ্যাঁ 4 টাকা, ওকে 25 টাকা, আচ্ছা হ্যাঁ মাত্র 20 টাকা, ওকে 12 টাকা,
এই যে মালটা 25 টাকা, 80 টাকায় বিক্রি। এই যে মালটা মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা। এই যে রিমুভার মাত্র 12 টাকা, রিমুভার 12 টাকা। এই যে বড় মেকআপ আছে দেখেন, এখন আমরা বড় মেকআপ এখানে 750 টাকা রেট।
হুম হুম
এখন আপনার ভিডিও রেট দেওয়া আছে মাত্র 750 টাকা।
750 টাকা, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে
এগুলো 1500 টাকার বেশি বিক্রি হয়, এটা বিয়ের মেকআপ, ঠিক আছে না? আর এটা দেখেন, এই মালটা দেখেন, এই মালটাও মেকআপ, এই মালটা মাত্র 420 টাকা।
400,
আবার এটাও মেকআপ, এটা মাত্র 190 টাকা। এটাও মেকআপ 125 টাকা, এটাও মেকআপ 105 টাকা।
190 টাকা, ওকে হুম হুম
এই যেগুলো চোখের শেডু, এটা হচ্ছে মাত্র 130 টাকা, এটা হচ্ছে 120 টাকা, এটা হচ্ছে 120 টাকা, এটা হচ্ছে 90 টাকা। এটা হচ্ছে হাইলাইটার, এটা আছে মাত্র 100 টাকা, শুধু 100 টাকা।
ওকে হাইলাইটার 100 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে বেলাসন, এটা আছে 85 টাকা।
85 টাকা।
এই যে এগুলো আয়না, এগুলো মাত্র 90 টাকা, শুধু 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এই যে আমাদের দেখে ফাউন্ডেশন গুলো আছে, কাছে ফাউন্ডেশন, এগুলো সব প্রত্যেক কোম্পানির মাল আছে, এই প্রত্যেক কোম্পানির মাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো মাত্র 110 টাকা।
আচ্ছা, 110 টাকা।
এই যে মালটা খুব ভাইরাল মাল, এই যে এই মালটা খুব ভাইরাল মাল, এই মালটা মাত্র 55 টাকা, শুধু 55 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 55 টাকা। আচ্ছা,
এই যে এই মালটা খুবই, এটা হচ্ছে 60 টাকা, খুবই ভাইরাল লিপস্টিক, এগুলো নেটে বিক্রি করে।
60 টাকা পিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এই মালগুলো, এই মালটা দেখেন, এই মালটা মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা। হ্যাঁ,
এগুলো অনলাইন যারা ওই যে প্যাকেজ বিক্রি করে, প্যাকেজে মালগুলো নিয়ে সাদা।
আচ্ছা, 40 টাকা।
এই মালটা মাত্র 40 টাকা, এই মালটা মাত্র 40 টাকা।
হ্যাঁ,
এগুলো প্যাকেজ করে প্যাকেজে সাদা।
আচ্ছা, তারপরে কোনটা দেখাচ্ছেন?
এগুলো ফেস পাউডার আছে, ফেস পাউডার আছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
ফেস পাউডার মাত্র 100 টাকা। আচ্ছা,
এই যে এটা আছে আবার ফাউন্ডেশন, এটা আছে 150 টাকা, এটা আছে 90 টাকা, এগুলো আছে 45 টাকা, মাত্র 45 টাকা।
150 টাকা, 90 টাকা। হ্যাঁ, 45 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এই যে মালগুলো দেখেন, এগুলো চুরি, এগুলো মাত্র 40 টাকা, ব্যাচলার চুরি মাত্র 40 টাকা, এগুলো মাত্র 40 টাকা।
চুরি। হ্যাঁ, 40 টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম, 110 টাকা।
এই যে আবার এই মালটা দেখেন, এই মালটা 110 টাকা, 110। এগুলো চুরি, এগুলো বাইরের চুরি।
আচ্ছা আচ্ছা,
এগুলো এই মালের আবার চেন আছে, এই যে এই মালটা চেন আছে, এই মালটা মাত্র 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা, 70 টাকা।
এই যে পায়েল মাত্র 70 টাকা, শুধু 70 টাকা পায়েল।
হ্যাঁ,
এই যে মালগুলো দেখেন, এম আসছেন আছে মাত্র 26 টাকা, এম আছে মাত্র 26 টাকা, এম আছে 26 টাকা।
26 টাকা। ওকে, হ্যাঁ,
এটা চেনগুলো লাও। এই যে মাল, এগুলো ব্যাচলার চুরি, এগুলো আছে মাত্র 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, বেস্ট লাইট 120 টাকা। হুম
এই মালগুলো কালার গ্যারান্টি মাল দেখেন, এগুলো 250 টাকা বিক্রি, 6 মাসে 1 বছর কালার কিচ্ছু হবে না।
হুম হুম, আচ্ছা, 60 টাকা।
আমরা রেট দিচ্ছি মাত্র 60 টাকা। এর মধ্যে প্রচুর ডিজাইন আছে ভাই, প্রচুর ডিজাইন আছে দেখেন।
হুম হুম হুম
আপনি খুচরা বাজার গেলে 60 টাকা পাইবেন।
হুম,
এগুলো কালার গ্যারান্টি, শুধু আমরা দিচ্ছি শুধু 60 টাকা, শুধু 60 টাকা।
60 টাকা। হ্যাঁ, আচ্ছা,
এগুলো ডিজাইন আছে দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার 6 মাসের গ্যারান্টি।
ওকে, রাইট। হুম হুম,
আবার দেখেন এই মালের আবার পায়েল আছে, এই দেখেন এই মালের পায়েল আছে, এগুলো 70 টাকা।
পায়েল আছে। হ্যাঁ, ওকে, কত?
এই মালের আন্টি আছে দেখেন, এই মালের আন্টি আছে দেখেন, 40 টাকা মাত্র, শুধু কালার 6 মাসে 1 বছর গ্যারান্টি।
আংটি আছে। হ্যাঁ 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 হ্যাঁ, 40 টাকা অনলি। হুম হুম
এই যে মালগুলো আছে, এই যে মালগুলো আছে 55 টাকা, 60 টাকা, এগুলো 60 টাকা, এগুলো 40 টাকা, এগুলো একটু ভালো কোয়ালিটির মাল।
হুম, আচ্ছা,
এই যে এটা আছে মাত্র 30 টাকা, এটা আছে মাত্র 30 টাকা, এগুলো আছে মাত্র 60 টাকা। এই দেখেন এই মালটা আবার আছে 10 টাকা, দেখেন এই তো আন্টি, এগুলো আছে মাত্র 10 টাকা, এগুলো শুধু 10 টাকা, এগুলো বিভিন্ন ডিজাইনের মাত্র 10 টাকা।
ওকে ওকে,
দেখেন মেহেন্দি আছে আমার কাছে মাউন্ট ভাই, একটা কাস্টমার আমার কাছে আসে, আমার ভিডিওটা ভাইরাল হওয়ার কারণ আল্লাহর হুকুম আছে, মা বাবার দোয়া আছে, আপনাদের সহযোগিতা আছে।
হুম হুম
আমরা কি করে একটা কাস্টমার দামে মাল নিতে আসছে, একসাথে অনেকগুলো মাল দিই না ভাই, দিই না কেন?
হুম হুম হুম, আচ্ছা,
সে নতুন মানুষ, সে যখন আমি একটা মাল দিব তখন সে বিক্রি করে ফেলেছে, যদি আমরা একসাথে 6টা মাল দিতে বিক্রি করতে সময় লাগবে, এই জন্য আমরা মাল কমা কমা দিই, আইটেম বেশি দিই, দোকানটা সাজাই দিই।
রাইট, হ্যাঁ, হুম হুম,
অনেক কাস্টমার এসে বলে বিপ্লব ভাই নতুন একটা এমনও কাস্টমার আছে, উনি সেম ভাই আপনি হাতে আপনি মালটা দেন, এই যে একটা কাস্টমার জ্বলন্ত প্রমাণ দাঁড়া রয়েছে, বা আপনার প্রতি বিশ্বাস আছে, আপনি নিজে হাতে সাজাই দেন।
আচ্ছা, হুম হুম
তখন আমরা নিজে হাতে সাজাই দিই। যদি নতুন একটা কাস্টমার 50টা পদ নিছে, 100 পদ নিছে, 5টা পদ ওর কাছে চললো না, যেমন আছে এমনি ধরেন কিছু বিক্রি করলো কিছু লই গেলো, তাহলে হবে না।
হুম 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 মানে ইনটেক বক্স আছে।
ইনটেক থাকতে হবে, ইনটেক থাকতে হবে।
আচ্ছা,
ধরেন এই মালটা আমার কম চলতেছে, বিপ্লব বাগানে ইনটেক হয়ে গেছে, এই মালটা আমাকে ধরে এনে এই মালটা চেঞ্জ করি, যেটা চল আমরা ওটা দিয়ে দিই।
রাইট
তখন ওই নতুন কাস্টমার আর কোনো টেনশনে নাই, টেনশন আমাদের কাছে, ওর কাছে টেনশন, আমরা আমাদের মাল চলে, এক ডিস্ট্রিক্টের মাল আবার এক ডিস্ট্রিক্টে চলে না, এক এক ডিস্ট্রিক্ট এক এক চলে।
রাইট। হুম
এই যে এগুলো মাত্র 90 টাকা, এগুলো 90 টাকা।
হুম 90 টাকা।
এই যে এগুলো আছে মাত্র 75 টাকা জোড়া, এগুলো আছে 120 টাকা, এই যে এগুলো আছে 3 টাকা, এগুলো আছে 1 টাকা, এই যে এগুলো আছে 100 টাকা, 100 টাকা মোট, এগুলো আছে মালা 25 টাকা, শুধু 25 টাকা।
ওকে। হুম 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 ওকে
এটা আছে মাত্র, এটা 240 টাকা।
ওকে।
এই যে এগুলো আছে 6 টাকা, এগুলো 6 টাকা।
হুম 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 হুম
এই যে এগুলো নতুন আছে, এগুলো 20 টাকা, এগুলো মাত্র 20 টাকা। এই যে এগুলো আছে 10 টাকা, বড় এগুলো আবার মাল, এগুলো ভাঙবে না, এগুলো মাত্র 10 টাকা, এগুলো আছে 10 টাকা, ঠিক আছে।
10 টাকা। ওকে। হ্যাঁ হ্যাঁ,
এই স্ক্যাপ গুলো আছে 120 টাকা। এই যে কাঠগোলাপ আছে, এগুলো আছে 13 টাকা, এগুলো আছে 10 টাকা, এগুলো আছে 6 টাকা, এই যে এগুলো আছে 20 টাকা, এগুলো আছে 6 টাকা, এই যে এগুলো আছে সেট। এই মালগুলো খুবই রানিং মাল। এটা আছে পাথর, এটা আছে পাথর 60 টাকা, আর এগুলো আছে মাত্র 70 টাকা, 70 টাকা।
অনলি 70 টাকা করে। ওকে।
এগুলো আছে 15 টাকা। এই যে বউ ক্লিপ আছে, এগুলো 45 টাকা। এই যে এগুলো আছে 10 টাকা, এগুলো আছে 6 টাকা, এগুলো আছে 15 টাকা। এই ঠোঁটগুলো আছে মাত্র 10 টাকা।
আচ্ছা আচ্ছা।
এগুলো আছে মাত্র, এই যে নতুন আছে এটা, এটা মাত্র 20 টাকা, এগুলো 20 টাকা পড়ে।
হুম হুম ওকে ওকে ওকে।
এটা স্টার ক্লিপ, এটা পড়ে আপনার 30 টাকা পাতা, এটা পড়ে 15 টাকা পাতা, এটা পড়ে আপনার 20 টাকা পিস। 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো আমরা প্রত্যেক মালে রেট লাগাই দেন। এগুলো কানের বাউটি, এগুলো তুলাবেন, দেখেন এগুলো তুলাবেন, এগুলো আছে 2 টাকা, এগুলো মাত্র 2 টাকা, এগুলো সব 2 টাকা।
হুম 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 2 টাকা পিস।
এগুলো আরো কম আছে ভাই, এটা আছে 50 পয়সা, 100 পিসের দাম 50 টাকা, মানে 50 পয়সা পড়ে, এটা পড়ে 10 টাকা, এগুলো সব 50 পয়সা।
রাইট। ওকে। হুম হুম ওকে।
এই যে চিরুনি দেখেন আমার কাছে, দেখেন ভাই একটা দোকান কিভাবে আসা যাবে দেখেন।
চিরুনি
এটা আছে 2 টাকা, এটা আছে 5 টাকা, এগুলো আছে 8 টাকা, এগুলো আছে 5 টাকা।
2 টাকা। হুম হুম ওকে।
এই দেখেন মামলা এদিকে আসেন, এই যে মালটা দেখেন, এগুলো সব ডেলিভারি দিতেছে, এগুলো সব ডেলিভারি দিতেছে দেখেন।
এগুলো সব ডেলিভারি। আচ্ছা আচ্ছা।
এগুলো ফোনে কাস্টমার, এখন এটা আর আসে না, এগুলো ফোনে মাল নিতে।
রাইট।
এদিকে দেখেন এগুলো সব ডেলিভারি দিতেছে, এগুলো সব ডেলিভারি দিতেছে, ঠিক আছে।
হুম ডেলিভারি যেতেছে। ওকে।
এই যে এগুলো হচ্ছে চেন আইটেম, কম দামে 10 টাকা, এগুলো 10 টাকা, এটা 15 টাকা, এটা 10 টাকা।
হুম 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 হুম
এই যে এগুলো আছে 26 টাকা, এগুলো আছে আপনার 60 টাকা। এই দেখেন এটা হচ্ছে বাইরের মাল, এগুলো মাত্র 25 টাকা, এটা মাত্র 25 টাকা।
হুম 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 25 টাকা। ওকে।
এই যে এগুলো আছে 520 টাকা, 520 টাকা।
520 টাকা। হুম 160।
এই যে এগুলো আছে 160 টাকা। তিন রেঞ্জের মাল আছে, সব মাল আছে।
ওকে।
এই যে আলপিন আছে, এটা আছে 90 টাকা, এটা আছে 70 টাকা, শুধু 70 টাকা আর 90 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 70 টাকা। হ্যাঁ। ওকে।
আমার দোকানে আসলে মানে কসমেটিক সব এগুলো বেবি ক্লিপ দেখেন, এই যে এগুলো আছে 150, এগুলো আছে 150, এই যে নৌকা আছে 5 টাকা, এই যে এগুলো আছে 180 টাকা, এগুলো আছে 200 টাকা, এগুলো আছে 130 টাকা, এগুলো সব 130 টাকা।
আচ্ছা, বুঝতে পারছি। এগুলো সব বেবি ক্লিপ। হ্যাঁ। হুম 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 ওকে।
এই যে এই মালটা আছে দেখেন 450 টাকা, এই যে মালটা আছে 80 টাকা, 80 টাকা।
হুম হুম 80 টাকা।
এই যে মালগুলো নতুন আসছে ঈদের পরে কালেকশন, এগুলো আছে মাত্র 35 টাকা, এগুলো 35 টাকা।
35 টাকা।
এই যে ঠোঁটের ডিজাইন লাগে 100 ডিজাইন আছে, এদের 100টা ডিজাইন হবে মাত্র 70 টাকা।
হুম হুম ওকে ওকে।
এগুলো আছে 25 টাকা, এগুলো আছে 25 টাকা, এগুলো আছে 12 টাকা, কাঠি আছে 5 টাকা, শুধু 5 টাকা।
আচ্ছা, 5টা। হ্যাঁ।
আমাদের কাছে A to Z কি লাগবে, নাকফুল আছে দেখেন, নাকফুল, এগুলো আছে চিটিগুলো দুল, এগুলো আছে এগুলো চুল বাঁধার রাবার, এগুলো চুল বাঁধার, এগুলো আছে 5 টাকা, এগুলো 5 টাকা, এগুলো আছে 10 টাকা, এগুলো 20 টাকা, এগুলো 20 টাকা, এগুলো 6 টাকা।
হুম ওকে, সিটি কলেজ ওকে, 5 টাকা।
এই যে আংটি এগুলো দেখেন, এগুলো আছে 15 টাকা, এগুলো আছে 15 টাকা, এগুলো আছে 15 টাকা।
হুম হুম 15 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে এই মালগুলো দেখেন, এগুলো হচ্ছে সিটিগুলো ঝুমকা।
হুম
বা আমাদের কাছে কি মাল আছে আমরা নিজেরা করছি, এগুলো সব পাথর দুল, এগুলো আমরা বার করে সময় না। এগুলো ওসবি বর্তমান আমরা আগে দিতেছি 350, এখন দিতে 250, 100 টাকা কমে গেছে।
250। আচ্ছা আচ্ছা, 250।
এখন মাল এভেলেবেল আছে, রেট কমা দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, রাইট।
150, আমাদের মাল এভেলেবেল 150। এগুলো হিজাব ব্যান্ড দেখেন, এগুলো হিজাব ব্যান্ড, এই যে 12 স্টার দিতেছি 60 টাকা, 16 স্টার 500 টাকা, ঠিক আছে নি?
হিজাব ব্যাগ 60 টাকা।
আর এগুলো আছে 90 টাকা, 100 টাকা, বিভিন্ন রেটের মাল আছে।
হুম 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 80 টাকা।
এই যে এগুলো আছে মাত্র শুধু 80 টাকা, শুধু 80 টাকা, শুধু 80 টাকা।
হ্যাঁ, ওকে,
এগুলো সিটিগুলো 6 মাসে কালা জালে মাল রিটার্ন, এগুলো মাত্র 30 টাকা, শুধু 30 টাকা, শুধু 30 টাকা।
আচ্ছা, 30 টাকা। ওকে,
এটা কানের কান্টি, এগুলো আছে হাতের বাচ্চা, মাত্র 10 টাকা, শুধু 10 টাকা, শুধু 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা। বুঝতে পেরেছি।
আমরা আমার দোকানটা দেখেন কি মাল নাই, দেখেন দোকানে কোনো কাজ আগা খালি আছে, দেখেন মালে মালে ভরপুর আছে, শুধু কি মাল।
হুম হুম
এগুলো কানে কানে দিয়েছে 10 টাকা, শুধু 10 টাকা। এগুলো আছে মাত্র 5 টাকা, এগুলো আছে 4.5 টাকা। এই যে এগুলো আছে 1 টাকা জোড়া, 1 টাকা জোড়া। এই যে বেবি ক্লিপ, এগুলো আছে 500 টাকা, 5 টাকার থেকে কম পড়ে, ঠিক আছে নি?
হুম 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 ভাই, ঠিক
এটা আছে 165, 165।
মতো 2 বছরের ব্যবসা করতে পারলে আর পিছনে ফিরে তাকাইতে হবে না।
আপনি যখন আপনি ব্যবসা করতেছেন, একটা জিনিস কি, আপনি মালটা নিছেন, ব্যবসাটা দিছেন, এখন আপনি ব্যবসা দিতে যদি আপনি আবার এদিকে এদিকে ঘুরতে চলে যান তাহলে তো হবে না। আপনি দোকানে বসে নিজের দোকানদারি নিজে করবেন, দেখবেন আপনি যদি ইনকাম না তখন আপনি আমার বললেন।
ওকে,
এখন আপনি ব্যবসা দিচ্ছেন, আপনি এমন এক লোক রাখতে হবে, বিশেষজ্ঞ লোক, ঠিক আছে?
হুম
এই যে মালটা দেখেন 165, এই মালগুলো 165, এই যে মালটা 200 টাকা, গ্লাস পেন 200 টাকা, এই যে এটাতে 3 টাকা, এটা 3 টাকা, এগুলো আছে 1 টাকা 50 পয়সা, এই যে এগুলো আছে 17 টাকা, এগুলো আছে 10 টাকা, এগুলো আছে 10 টাকা, এগুলো আছে 15 টাকা।
হুম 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 হুম
এই যে তারে আর আছে দেখেন, এই তারে আর আছে মাত্র 8 টাকা, এই যে এগুলো আছে মাত্র 5 টাকা, এগুলো আছে 5 টাকা, এগুলো দেখেন, এগুলো আছে 10 টাকা।
ওকে ওকে, 5 টাকা। হ্যাঁ,
এই যে মালটা দেখেন মামুন ভাই, আপনি কিনতে গেলে মালটা এখানে 20 টাকা নিচে পাইবেন। একটা মাল দেখেন শুধু 5 টাকা কিনা, শুধু 5 টাকা কিনে হ্যাঁ।
মাত্র 5 টাকা
তাহলে 5 টাকা যদি আমি কিনি 20 টাকা বিক্রি, আর দরকার কি, আর দরকার কি, ঠিক আছে?
আর দরকার কি, রাইট। ওকে, বুঝতে পেরেছি ভাই, মোটামুটি।
হ্যাঁ, এই যে সেটগুলো আছে, এই সেটগুলো আছে মাত্র 25 টাকা।
হ্যাঁ, 25 টাকা।
তাহলে গলা আছে, বাচ্চাদের গলা আছে মাত্র 25 টাকা, বিভিন্ন ডিজাইন আছে মাত্র 25 টাকা।
হ্যাঁ, 6 টাকা।
এগুলো আছে মাত্র 6 টাকা।
হ্যাঁ,
আর এই পিনগুলো আছে মাত্র, এগুলো 4 টাকা, মাত্র 4 টাকা, শুধু 4 টাকা।
ওকে, হ্যাঁ,
আমার দোকানে আসলে আমরা আশা করি একটা নতুন দোকান সাজাতে কি লাগে, আমরা কম কম করে সব আইটেম দিয়ে দেবো।
হুম হুম হুম
সব আইটেম দিয়ে দিবার পর আপনি যে মাল বেশি চলে পরবর্তীতে আমাকে ফোন অর্ডার করতে পারবেন।
রাইট।
আপনি ভিডিও কল দিলেন, ভাই আমি 1000 টাকা দিছি, আমরা 1000 টাকা নর্মালি মালটা নিতে খরচ আছে ভাই, একটা জিনিস খেয়াল করি না, মালটা নিতে দেখা যায় ক্যারিং খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা 1000 টাকা বিলে জমা করে দিই, আমরা কন্ডিশনে মালটা ছাড়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
যখন আমরা এলাকায় মালটা গেল, আপনি মালটা বুঝে গেলেন। অনা আপনি আমি ধরেন মালটা আমাদেরকে অ্যাডভান্সটা নিলাম না, আমি মালটা ছাড়িয়ে দিলাম, আপনি যে মালটা রিসিভ না করেন, মালটা আবার আসতে যেতে যে খরচটা আছে এই খরচটা তো আমি বহন করতে হইব।
বাকি টাকা আপনি হাতে পাওয়ার পর দিয়ে দেবেন। রাইট রাইট,
তাহলে এইভাবে বাটপাড়া যারা ব্যবসা করবো তারা ফোন দিব, আর যারা ব্যবসা করবে না এরা ফোন দিব না।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিব না। রাইট
1000 টাকার কথা বলে যারা মাল নেবে তারা 1000 টাকা 10,000 টাকা সমস্যা নাই।
রাইট
অনেক টাইম অনেক কাস্টমার ভাই বিল করতেছে 1 লাখ টাকা, ভাই আপনি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেন, অ্যাকাউন্টে 20 টাকা দিয়ে দেন। কিন্তু আমরা চক বাজার মানে লক্ষ লক্ষ টাকার মাল বসে রয়েছি, আমরা 10,000 1,000 20,000 টাকা আমরা কি করুন?
রাইট রাইট
আমরা মাল যদি সারা জীবন বেচতে পারি, আমরা সারা জীবন আমরা ইনকাম করতে পারলাম, আপনার ইনকাম হলে আমারও ইনকাম হবে, দুজন দুজন দু উপকার হবে।
রাইট, ঠিক আছে ভাই।
আমাদের সম্পর্ক ভালো করতে হবে, সম্পর্ক ভালো হলে মালের রেট দিচ্ছে আমার 12 টাকা, এই মালের রেট কমে গেছে ভাই ধরেন 10 টাকা লোন, ঠিক আছে?
রাইট ভাই, হ্যাঁ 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 হ্যাঁ,
কাস্টমারটা ভালো করুক আমরা চাই, ঠিক আছে?
রাইট, বুঝতে পেরেছি ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগে আসলে আপনার সাথে ভিডিও করতে, কারণ আপনি একদম বিস্তারিত আলোচনা করেন। আসলে এগুলো একদম গোপন বিষয়, এগুলো আসলে অনলাইনে একদম ওপেন করে দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা ব্যবসা করেন, অল্প পুঁজি দিয়ে ব্যবসা করে অল্প সময়ের ভিতরে সাকসেস হওয়ার চেষ্টা করেন।
দেশের বেকার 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 যুবকরা যেন ব্যবসাটা করতে পারে, যেন
রাইট রাইট, আসলে ভিডিও ছাড়া এইসব প্রতিষ্ঠান অল টাইম রানিং থাকে। ভিডিও করার মূল উদ্দেশ্য একটা, যারা বেকার আছেন আপনারা অল্প পুঁজিতে কিছু একটা শুরু করুন।
ভাই এমনও দেখছি কেন দেখা যায় মহিলারা বাসা বই বিক্রি করে, বিশ্বাস করবেন কত অনেক মহিলা বাসা, এমন কোন ডিস্ট্রিক্ট নাই স্কুলের সাথে বাসা, কলেজের সাথে বাসা, বাজারের বাসা, তাদের চ্যানেল ভালো আছে, আবার ফেসবুকে ইয়ে ভালো আছে, তারা বাসা বিক্রি করে মাল বিক্রি করতে পারে, প্রচুর মাল বিক্রি করে।
হ্যাঁ রাইট, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আবার বিদেশে যারা অনেকবার বাইরে বিদেশ থাকে, বিদেশ থাকে দেখা যায় একটা নিজের ভাই আছে, বাপ আছে, নিজের আত্মীয় স্বজন বেকার আছে, আবার দেখা যায় নিজের দোকান দেয়, আমি নিজের দোকান দেবো, একটা লোক দিয়ে পরিচালনা করাইতেছে, বিদেশ থেকে ফোন দিই ভাই আমার এই মালগুলো পাঠান, অসংখ্য কাস্টমার এ পাইছে ভাই।
ব্যবসা ধরা দিচ্ছি। ঠিক ঠিক আছে,
সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই যেন সবার সারা জীবন সবাইকে হেল্প করতে পারি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আমার আসসালামু আলাইকুম।
তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে আপনি রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।